আসসালামু আলাইকুম বন্ধুরা, পাসপোর্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্টস বা গুরুত্বপূর্ণ একটা জিনিস। যদি কোনো কারণে আমাদের পাসপোর্টটি হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায় অথবা চুরি হয়ে যায় বা পুড়ে যায়, তাহলে আমরা কি করব এবং কিভাবে নতুন পাসপোর্ট পাবো, এই বিষয়টা আজকের এই ভিডিওতে একবারে ক্লিয়ার করে দিব। যদি কোনো কারণে আমাদের পাসপোর্টটি হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায় বা সেটা চুরি হয়ে যায়, তাহলে নতুন করে আবার কিন্তু আমরা পাসপোর্ট পেতে পারি। তো নতুন করে পাসপোর্ট পাওয়ার জন্য কিছু প্রসেস আছে, আমাদেরকে সেই প্রসেসগুলো জানতে হবে। সেই প্রসেসগুলো কি আজকের এই ভিডিওতে একবারে ক্লিয়ার করে দিব। তো বন্ধুরা, পাসপোর্ট হারিয়ে গেলে সর্বপ্রথম যেই কাজটি করতে হবে, আপনার যেই এরিয়াতে পাসপোর্টটি হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে সেই এরিয়ার যে থানা রয়েছে সেই থানায় যেয়ে আপনাকে সর্বপ্রথম একটা জিডি করতে হবে।
তবে থানায় জিডি করতে হলে অবশ্যই কিন্তু আপনার পাসপোর্টের যে পাসপোর্ট নাম্বারটা রয়েছে এবং ইস্যুর যে ডেটটা রয়েছে সেটা কিন্তু লাগবে। সেটা কোথায় পাবেন? আপনার যদি পাসপোর্টের ছবি আপনার ফোনে তোলা থাকে অথবা যদি পাসপোর্টের ফটোকপি থাকে তাহলে সেটা নিয়ে থানায় চলে যাবেন এবং পাসপোর্টের নাম্বারটা দিয়ে, ইস্যু নাম্বারটা দিয়ে আপনি হচ্ছে থানায় জিডি করবেন। এবং যদি কোনো কারণে আপনার পাসপোর্টের কোনো ছবি আপনার কাছে তোলা না থাকে ফোনে বা হচ্ছে সেটার কোনো ডকুমেন্টস না থাকে বা ফটোকপিও যদি না থাকে, তাহলে আপনি কি করবেন? আপনারা যখন পাসপোর্টের জন্য আবেদন করেছেন তখন কিন্তু অফিস থেকে আপনাদেরকে একটা স্লিপ দেওয়া হয়েছে, যেই স্লিপের মাধ্যমে আমরা পাসপোর্ট অফিসে যেয়ে পাসপোর্ট সংগ্রহ করে নিয়ে আসছি। যদি সেই স্লিপটা আপনার কাছে থাকে তাহলে তো ভালো, সেই স্লিপে আপনার পাসপোর্ট নাম্বার থাকবে। অথবা যদি স্লিপটি যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি কি করবেন, আপনার যে এনআইডি কার্ডটা রয়েছে, জাতীয় পরিচয়পত্র, এইটা নিয়ে চলে যাবেন আপনার এরিয়ায় যে আঞ্চলিক পাসপোর্ট অফিস রয়েছে সেখানে যাবেন। সেইখানে যেয়ে তাদেরকে বলবেন যে আমার এনআইডি অনুযায়ী যে পাসপোর্টটা করা হয়েছে সেটা হারিয়ে গেছে। তাদেরকে বললে তারা হচ্ছে অনলাইনে সার্চ করে আপনার যে পাসপোর্টটি রয়েছে সেটার একটা ফটোকপি তারা বের করে দিবে। সেই ফটোকপিটা নিয়ে আপনি চলে যাবেন থানায়। থানায় যে জিডি করবেন এবং যে ফটোকপিটা আপনি আনবেন আঞ্চলিক অফিস থেকে, সেই ফটোকপিতে কিন্তু আপনার পাসপোর্ট নাম্বার, ইস্যু নাম্বার, তারিখ সব কিছু থাকবে। সেই নাম্বার অনুযায়ী কিন্তু আপনি থানায় যেয়ে জিডি করতে পারবেন এবং জিডি করার পরে জিডি একটা কপি আপনাকে দিবে, সেই কপিটা নিয়ে আপনি কি করবেন, অনলাইনে আবার রি ইস্যুর জন্য আবেদন করবেন। যখন আবেদন করবেন আবারও আপনি 30 থেকে 35 দিন পরে কিন্তু আবার নতুন একটি পাসপোর্ট পেয়ে যাবেন।